তবে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, এটা ভুল আবার দেশের। জানাজার নামাজে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে, আর সানা পড়ার কোনো হাদিস নেই। দুটো ভুল আছে আমার দেশে জানা যায়। দুটো ভুল কি? যেটা নাই সেটা করে, আর যেটা আছে সেটা করেন না। আছে কোনটা হাদিসে? সূরা ফাতিহা। আর নাই কোনটা? সানা পড়া, সুবহানাকা পড়া নেই। সুতরাং সানাটা বাদ দেন আর সূরা ফাতিহা দিয়ে জানাজা পড়ে। বাকি রফেদান করলেও হবে, না করলেও হবে, কোনো অসুবিধা নেই।
থাকে। এখন বলেন সানা পড়বেন কিনা, প্রশ্ন হচ্ছে এটা। সানা পড়ার ব্যাপারে কিছু কিছু নস আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে বর্ণনা, সানা আছে, প্রশংসা, আল্লাহর প্রশংসার কথা বলা হয়েছে। তো সেগুলোর কারণে কেউ সানার কথা বলে থাকে, কিন্তু বিশুদ্ধ কোনো সরাসরি হাদিসে আসে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সানা পড়েছেন কোনো হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। এই জন্য আমরা বলি সানাও পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সানাও পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। সানা কেন পড়বেন? প্রত্যেকটি Salat এর শুরুতেই সানা আছে, Salat এর শুরুতে এটা Salat, এটা যেহেতু আপনি সানা বলছেন, Salat সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তাহলে কমপ্লিট হবে। আর যারা হানাফিরাও বলে, হানাফি আলেমরাও বলেন সানা দোয়া, সূরা ফাতিহা দোয়ার জন্য পড়া যাবে, এটা তারা একমত। তাহলে আপনি ঝগড়া না বাঁধিয়ে দুইটাকে একত্র করেন, সানাও পড়তে পারবেন, সূরা ফাতিহা পড়তে পারবেন, এটা হচ্ছে উত্তম। এই নিয়ে ঝগড়া করে বাদিয়ে দেয়া যে কেন সানা পড়লো না, কেন সানা পড়া যাবে না, অত সূরা ফাতিহা পড়লো না, তার Salat হলো না, এই জাতীয় কথাবার্তাগুলো হচ্ছে অতিরিক্ত অতিরঞ্জন। এটা যেন না হয় আমাদের সমাজে এটা বেশি প্রচলিত। এটা না করে আমরা যে জিনিসটা শরীয়তে ছাড় আছে ওই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি না করি। আমি বুঝাতে পারছি কথাটা?
পড়তেন না। বুখারী শরীফের আগের লেখা একটা কিতাব আছে মুয়াত্তা ইমাম মালিক। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লিখছেন, ইমাম বুখারীর ওস্তাদ ইমাম আহমদ, ইমাম আহমদের ওস্তাদ ইমাম শাফি, ইমাম শাফির ওস্তাদ ইমাম মালিক। এই ইমাম মালিক রহমতুল্লাহ লিখিত মুয়াত্তা ইমাম মালিক আমাদের হাতে। মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে ৭৯ নম্বর পৃষ্ঠাতে এই কিতাবটা সম্পর্কে দেখেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব হলো মুয়াত্তা ইমাম মালিক। এই কিতাবের মধ্যে উল্লেখ আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যার নাম আমরা সকলেই জানি, ৫৩৭৪টি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞাসা করেছে, কাইফা তুসাল্লি আলাল জানাজা, আবু হুরায়রা আপনি জানাজার নামাজ কেমনে পড়েন? ফাকালা আবু হুরায়রা, হযরত আবু হুরায়রা বললেন, আনা লা আমরুল্লাহি উখবিরুক, আল্লাহর কসম করে আমি তোমাকে বলছি, আত্তাবিউহা মিন আহলিহা, জানাজার বাড়ির থেকে আমি তার পেছনে পেছনে যাই। ফাইদা উজিয়াত কাব্বারতু, জানাজার যখন খাটলে রাখা হয় আমি আল্লাহু আকবার বলে তাকবীর বলি। ওয়া হামিদতুল্লাহ, এরপরে সানা পড়ি। ওয়া সাল্লাইতু আলা নাবিয়িহি, এরপরে দরুদ শরীফ পড়ি। সুম্মা আকুলু আল্লাহুম্মা, এরপরে একটা দোয়ার কথা বলছেন, এরপরে একটা দোয়া পড়ি। তাইলে তাকবীর, এরপরে সানা, এরপরে আপনার দরুদ শরীফ, এরপরে দোয়া। হযরত আবু হুরায়রা বলেন এভাবেই আমি জানাজার নামাজ পড়ি, এখানে কেরাতের কোনো কথা উল্লেখ নাই। এরপরে আরেকজন সাহাবী হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি নবী আলাইহিস সালামের সুন্নতের পাগল ছিলেন, এই সাহাবীর এখানে বর্ণনা আছে। হযরত নাফে বর্ণনা করেন যে আন্না আব্দুল্লাহ ওমর কানা লা ইয়াকরাউ ফিস Salat আলাল জানাজা, আব্দুল্লাহ বিন ওমর জানাজার মধ্যে জানাজার নামাজের উপরে কোনো সময় কেরাত পড়তেন না। তাহলে আব্দুল্লাহ বিন ওমরও জানাজায় কেরাত পড়তেন না, আবু হুরায়রাও জানাজায় কেরাত পড়তেন না, বড় বড় সাহাবায়ে কেরাম কেউ জানাজায় কেরাত পড়তেন না। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের একটা ব্যতিক্রম ধর্মী আমল, যেটা ওই জামানাতেই মুসল্লিদের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে হাত ধরে অবজেকশন জানানো হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে। এই ধরনের একটা আমল যেটা অন্যান্য সাহাবায়ে কেরামের আমল থেকে ব্যতিক্রম ধর্মী, উনার নিজেরও অন্যান্য সময়ের জানাজার থেকে ব্যতিক্রম ধর্মী একটা আমল, এবং ওই জামানার মধ্যেই অবজেকশন জানানো হয়েছে যে আমলের প্রতি, সেই আমলটা দিয়া একটা ব্যতিক্রম ধর্মী একদিনের আমল দিয়া হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা দিয়া আপনারা উম্মতের মধ্যে জানাজার নামাজ, যেটা একটা মানুষের শেষ বিদায়ের নামাজ, এটার মধ্যে ফিতনা করবেন, এটা হইতে পারে না। এটা ভুল বুঝাবেন না মানুষকে। হাদিস বললে পুরো হাদিস বলিয়েন। বুখারী শরীফের মধ্যে পুরো হাদিস এখানে উল্লেখ নাই, অংশ বিশেষ উল্লেখ আছে। একই সনদে নাসাই শরীফ 1 নম্বর খণ্ডের 281 নম্বর পৃষ্ঠাতে বিস্তৃত হাদিস উল্লেখ রয়েছে। মুসলমান ভাই।